মোবাইলে প্লে স্টোর থেকে অনেক অ্যাপ ইনস্টল করে ব্যবহার করেছেন, তবে এই ভিডিওতে মোবাইলের যে অসাধারণ গোপন দুইটি অ্যাপের সাথে পরিচিত হবেন, যে দুইটি অ্যাপের কাজ এই ভিডিওতে দেখবেন, এই দুইটি অ্যাপ এখনো আশা করি আপনি মোবাইলে ইনস্টল করে ব্যবহার করেননি। অ্যাপ দুইটি গুগল প্লে স্টোর থেকে খুঁজে পেতে আমার অনেক বেশি সময় লেগেছে। আপনি like, comment করবেন, তাহলে আপনার জন্য প্রয়োজনীয় অ্যাপ খুঁজে নিয়ে আসতে আমি অনেক বেশি উৎসাহ পাব। আজকের ভিডিওর প্রথম অ্যাপটি ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। দেন সার্চ বক্সে টাইপ করবেন ব্ল্যাক স্ক্রিন। এই অ্যাপটি ইনস্টল করবেন। ব্ল্যাক স্ক্রিন অ্যাপটি কিন্তু আমি আগে ব্যবহার করেছি, আনইনস্টল করে রেখেছি, নতুন করে ইনস্টল করে সেট আপ দেখিয়ে দিব, যেন অ্যাপটি ব্যবহার করতে আপনার কোনো সমস্যা না হয়। অ্যাপটি ওপেন করবেন, দেন ক্লক স্টাইল এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে ফ্লোটিং লক স্টাইল সিলেক্ট করবেন। দেন স্টার্টে ক্লিক করবেন, গিভ পারমিশনে ক্লিক করবেন। আপনার মোবাইলের সেটিংসে নিয়ে আসা হবে, এখান থেকে অ্যাপটির সেটিংস অন করে দিবেন। Display over other apps settings থেকে অ্যাপের সেটিংস অন করার পর ব্যাকে চলে আসবেন। অ্যাপের হোম পেজের নিচের দিক থেকে স্টার্টে ক্লিক করে অ্যালাউ দিয়ে দিবেন। স্টার্টে ক্লিক করে অ্যালাউ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের স্ক্রিনে এইরকম লকের একটি আইকন শো হবে। ফ্লোটিং লক আইকনটি আপনার মোবাইলের স্ক্রিনের যে কোনো জায়গায় রাখতে পারবেন। এখন অ্যাপটি দিয়ে কি কাজ করতে পারবেন দেখুন, ইউটিউব অ্যাপ ওপেন করে যে কোনো গান, গজল, ওয়াজ প্লে করবেন। প্লে করার পর এই লক আইকনটিতে ক্লিক করবেন, আপনার মোবাইলের স্ক্রিন লক হয়ে যাবে, কিন্তু ইউটিউবের ভিডিও প্লে অবস্থায় থাকবে। ইউটিউবের যে কোনো ভিডিও প্লে করে আপনি শুধু লক আইকনে ক্লিক করবেন, মোবাইলের স্ক্রিন লক হয়ে যাবে, কিন্তু ভিডিওটি প্লে অবস্থায় থাকবে। ফেসবুকের ভিডিও কিন্তু এইভাবে আপনি লক স্ক্রিনে শুনতে পারবেন। ইউটিউব ফেসবুকের ডিফল্ট কোনো সেটিংস দেওয়া হয়নি। আপনি ইউটিউবের ভিডিও অথবা ফেসবুকের ভিডিও লক স্ক্রিনে শোনার জন্য ডিফল্ট কোনো সেটিংস দেওয়া হয়নি, তাই এই অ্যাপটি ব্যবহার করতে হবে। এই অ্যাপটি দিয়ে ইউটিউব ফেসবুকের ভিডিও লক স্ক্রিনে শুনতে পারবেন। খুব সহজ অ্যাপটি ব্যবহার করা। আর যখন অ্যাপটির প্রয়োজন হবে না, সেই সময় আপনি মোবাইলের নোটিফিকেশান প্যানেল উপর থেকে নিচ দিকে সোয়াইপ করে স্টপে ক্লিক করবেন, লক আইকনটি মোবাইলের স্ক্রিন থেকে চলে যাবে। আবার যখন প্রয়োজন হবে সেই সময় অ্যাপটি ওপেন করে স্টার্টে ক্লিক করবেন, আইকনটি চলে আসবে। এখন ইউটিউবের অথবা ফেসবুকের ভিডিও প্লে করে আইকনটিতে ক্লিক করে খুব সহজে যে কোনো ভিডিও অডিও আকারে শুনতে পারবেন।
আশা করি অ্যাপটির কাজ আপনার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আবার স্টপে ক্লিক করে দিলে অ্যাপের আইকনটি হাইড হয়ে যাবে, মানে লকের আইকনটি হাইড হয়ে যাবে। চলুন আজকের ভিডিওর দ্বিতীয় অ্যাপটির সাথে পরিচিত হই। এই অ্যাপটি আরও বেশি আকর্ষণীয়। ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন। ব্রোকেন স্ক্রিন প্র্যাঙ্ক লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করবেন। এই অ্যাপটি দিয়ে আপনি বন্ধুদের সাথে মজা করতে পারবেন। কিভাবে দেখিয়ে দিচ্ছি। অ্যাপটি ইনস্টল কমপ্লিট হওয়ার পর ওপেন করবেন। ওপেন করার আগে ওয়াইফাই অথবা মোবাইল ডেটা অন থাকলে অফ করে নেবেন, দেন ওপেন করবেন। ওয়াইফাই মোবাইল ডেটা অন থাকলে অ্যাডস আসতে পারে, তাই আপনি অফ করে নেবেন। অ্যাপের হোম পেজে স্টার্ট অপশন থাকবে, আপনি অ্যাকসেপ্টে ক্লিক করলে স্টার্ট অপশনটি পাবেন। এই স্টার্টে ক্লিক করবেন, দেন ক্র্যাকে ক্লিক করবেন। এখানে অনেক স্টাইল থাকবে, যে কোনো একটি ক্র্যাক স্টাইলের উপরে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করবেন, অ্যাপটির সেটিংসের পারমিশন অন করে ব্যাকে চলে আসবেন। স্টার্টে ক্লিক করে ক্র্যাকে ক্লিক করবেন। এখানে অনেক স্টাইল থাকবে, যে কোনো একটি স্টাইলের উপরে ক্লিক করে বক্সে টিক মার্ক দিয়ে গটিতে ক্লিক করবেন। মোবাইলের স্ক্রিনে একবার টাচ করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন যে ক্র্যাক স্টাইলটি সিলেক্ট করে দিয়েছিলেন সেই ক্র্যাক স্টাইলে আপনার মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে। এখন যে কেউ দেখলে কিন্তু বুঝতেই পারবে না আপনার মোবাইলের ডিসপ্লে ঠিক আছে নাকি ভেঙে গেছে। আর কারো মোবাইলে যদি অ্যাপটি ওপেন করে ক্র্যাক স্টাইল সিলেক্ট করে এইভাবে মোবাইলের ডিসপ্লে ভেঙে দেন, তাহলে কিন্তু সে কান্না করবে, কোনোভাবেই ঠিক করতে পারবে না। আপনি কিন্তু খুব সহজে আবার ডিসপ্লে ঠিকও করতে পারবেন। ঠিক করার জন্য শুধু অ্যাপটি ওপেন করবেন, যে অ্যাপটি দিয়ে কাজটি করেছেন সেই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে ডিসপ্লে ঠিক হয়ে যাবে। দেখুন, আবার ডিসপ্লে ভাঙার জন্য অ্যাপটি ওপেন করে ক্র্যাকে ক্লিক করে যে কোনো একটি স্টাইল সিলেক্ট করে দিবেন, দেন মোবাইলের স্ক্রিনে একবার টাচ করবেন, ডিসপ্লেটি ভেঙে যাবে। অসাধারণ এই প্র্যাঙ্ক আপনার মোবাইলে অথবা বন্ধুদের মোবাইলে অ্যাপ্লাই করতে পারেন। তবে অবশ্যই বন্ধুদের মোবাইলে অথবা অন্য কারো মোবাইলে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি সঙ্গে সঙ্গে ঠিকও করে দিবেন, নয়তো আবার চিন্তায় পড়ে যাবে। অ্যাপটি ওপেন করলে ঠিকও হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নতুন প্রয়োজনীয় অ্যাপের সাথে পরিচিত হতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।